করে। আহলে হাদিস যারা নিজেদেরকে দাবি করে, জানেন না, যাদেরকে রফাদানও বলা হয়, যাদেরকে মোহাম্মদী বলা হয়, যাদেরকে লা মাযহাবি বলা হয়, আরো অনেক তাদের নাম, টাইটেল অনেকগুলা। কিন্তু আমরা, আমাদের ওলামা ইকরাম তাদেরকে একটা টাইটেল দেয় আহলে খবিস, একটা টাইটেল দেয় আর কি। প্রকৃতপক্ষে আমরাই হল আহলে হাদিস। প্রকৃতপক্ষে কারা আহলে হাদিস? আমরা সবাই আহলে হাদিস। বুঝেন নাই? একটা দলের মধ্যে এত পার্থক্য কেন হবে? নবী আলাইহিস সালামের আদর্শ সাহাবা ইকরাম যেভাবে গ্রহণ করেছেন ওইভাবে তো আমাদেরকে গ্রহণ করতে হবে, তাই না? কিন্তু এক একজন এক এক রকম ভাবে বানায় নিচ্ছে তাদের ধর্ম, নাউজুবিল্লাহ। কে বলতেছে আমরা আহলে কোরআন? কি বলতেছে? আমরা আহলে কোরআন। মনে হচ্ছে বাপ দাদার একটা কি রেখে যাওয়া সম্পদ, ওরা যেমনে বানায় বলবে অমনি চলবে, নাউজুবিল্লাহ। চলবে নাকি?
আহলে সুন্নাত ওয়াল জামাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত চলবে না। যে যেমনটি চাইবে তেমনটি চলবে না। নবীজি আলাইহিস সালামের নিজের কথাই চলবে না। চলবে নাকি? নবীজি আলাইহিস সালাম নিজের কথা বলছেন নাকি?
না।
বলেন নাই। আল্লাহ তাআলা এর সার্টিফিকেট দিছেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলেন, আমার নবী না কোনো কথা, কোনো ব্যাখ্যা তার নিজের পক্ষ থেকে বলে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যা বলে আমি বলাই তাই বলে। সুবহানাল্লাহ। আমি বলাই তাই বলে।
বলে।
আলিফ লাম মিম ইয়াসিন সাদ কোরআন শরীফের মধ্যে আছে না? কফ, মানে একটা করে শব্দ, এই শব্দের ব্যাখ্যা কোনো আলেমই করে না, সাহসও করবে না, সাহস পাবেই না আলিফ লাম মিমের অর্থ করার। আমরা যখন এর ব্যাখ্যা করি, যখন ব্যাখ্যা পড়ি বা কলম ধরি পরীক্ষার হলে, ওখানে লিখি আল্লাহু আ'লাম বিমুরাদিহি, আল্লাহু আ'লাম বিমুরাদিহি। এর মানা, এর মাকসাদ, এর অর্থ একমাত্র আল্লাহই ভালো জানেন। সুবহানাল্লাহ। এটাই আল্লাহ যেটা গোপন রাখছে ওটা আমরা কেন নাড়াচাড়া করব? ওটা নিয়ে কেন আমরা ঘাটাঘাটি করব, তাই না? এটার ব্যাখ্যা আজকে যারা মাইজ ভান্ডারি গ্রুপ, যারা বিভিন্ন গ্রুপ, তারাও ইসলামের লেবাস দেখা, পোশাক দেখা, নিজেদেরকে বলে আমরা বুখারী পড়ি, সিহা সিত্তার কেতাব পড়ি। এই যে মুমতাজ ওই আওয়ামী লীগের জামানায় বলছিল না, আমরা সিহা সিত্তা পড়ি, নাম বলতে ভুল করে, ওরা নাকি বুখারী শরীফ পড়তে পারে। তাহলে বুখারী শরীফের যে 6টা কেতাব, সিহা সিত্তার কেতাব, এই কিতাবের নামগুলো সহিভাবে বলতে পারে না।